আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে রুই পোস্ত। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি পাঁচশো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পোস্ত বেটে নিয়েছি। রুই মাছটা আমি এবারে ভেজে নেব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মিক্স করে মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। তুলে একটা কড়াই চাপিয়ে দেবো। আমি রান্নাটাই কড়াইয়ের মধ্যে করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আমি যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসবে, ততক্ষণ অপেক্ষা করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, একটু নেড়ে নেব। আমি দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচ, পোস্তটা দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তেল ছেড়ে এসছে।
দিয়ে দিলাম এক চামচ লবণ। আপনারা লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। দিয়ে দিলাম আমি এখানে এক কাপ পরিমাণে জল। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো মাছের পিসগুলো। একে একে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রাখবো। এবার দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা। একটা এলাচকে আমি থেতো করে দিয়ে দিলাম। এলাচের বীজগুলো গুঁড়ো করে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু উল্টে দেব। এই পর্যায়ে এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা এবার এটাকে আমি সার্ভ করে নেব। দেখুন খুব সুন্দর রান্না হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।